সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করছি তার সমন্বয়কারীদের গোপন তথ্য ফাঁস হয়ে গেল। সমন্বয়কারীরা হচ্ছে জঙ্গিদের একই ফুলের মালা। তারা দেশে সর্বসেক্টরে নৈরাজ্য করে হয় বিএনপিকে দোষারোপ করা হবে, না হয় আওয়ামী লীগকে। অর্থাৎ এই দুইটা দলের যে কোনো একটা দলকে, অর্থাৎ কোনো ব্যক্তির ভিতরে যদি আওয়ামী লীগের কোনো সম্পর্ক থাকে তাহলে এটা আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন। আবার এই জঙ্গি, এই সমন্বয়কারীরাই বিএনপির সাথে একত্রিত হয়ে বিএনপির ছাত্র দলেরকে মদত দিয়ে অকারেন্স ঘটাইয়া এই সমন্বয়কারীর নেতৃত্বে দেশে একটা অরাজকতা সৃষ্টি করার উদ্দেশ্য হচ্ছে বিএনপিকে একটা দুর্বৃত্ত, একটা সন্ত্রাসী, সেটাকে পুনরাবৃত্তি করতে চায়। সন্ত্রাসী দল বিএনপি একটা সন্ত্রাসী দল, সেটা পুনরাবৃত্তি করার জন্য এই সমন্বয়কারীরা গোপনে চক্রান্ত শুরু করছে এবং সকল সেক্টরে নৈরাজ্য শুরু করছে। সেখানে কোথাও আবার যদি মানে আওয়ামী লীগের কোনো ঘ্রাণ পেলে সেখানে আওয়ামী লীগের চক্রান্ত বলে চালিয়ে দিচ্ছে। অর্থাৎ এই দেশে এই সমন্বয়কারীরা আর জঙ্গিরা একই ফুলের মালারা, তারা দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করে দেশকে জঙ্গি রাষ্ট্রে রূপান্তর করতে চায়।
যাই হোক, মূল বিষয় হচ্ছে এই পাঁচই আগস্টের পূর্বে কিছু উগ্রপন্থী পুলিশরা আবু সাইদকে গুলি করে হত্যার পর দেশে যেমন একটা গণ অভ্যুত্থান হয়েছে, ঠিক তেমনি একটা ঘ্রাণ পাচ্ছি যে এই তোফাজ্জল হোসেনকে ঢাকা ভার্সিটিতে এই সমন্বয়কারীরা একত্রিত হয়ে এবং পদার্থবিজ্ঞানের শিক্ষক আলমগীর কবির মাহবুব সহযোগিতা বিসি সহ যেভাবে মর্মান্তিক এই হত্যাকাণ্ড চালিয়েছে, তাতে অনুভব করা যাচ্ছে যে ডঃ ইউনূস সহ সকলের পতনের ডাক শুরু হচ্ছে। হয়তোবা আগামী চব্বিশ ঘন্টার ভিতরে সারা বাংলাদেশ থেকে একটা পতনের ডাক দিয়ে দেশ থেকে বিতাড়িত করার মানে একটা ব্যবস্থা হয়েছে। অবশ্যই আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই ও উপদেষ্টা মণ্ডলী আর সমন্বয়কারী দেশ ছাড়ার ব্যবস্থা হয়তোবা হচ্ছে, যদি দেশে গৃহযুদ্ধ না চায়। তো সর্বোপরি কথা হচ্ছে, এই ডক্টর ইউনূস চাচ্ছে বাংলাদেশটাকে জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত করে বাংলাদেশ থেকে আওয়ামীলীগ, বিএনপি, জাতীয় পার্টিকে ধ্বংস করার পায়তারা করছে। সেই লক্ষ্যেই তার বিদায়ের ঘন্টা বেজেছে এই তোফাজ্জল হোসেনের মৃত্যুর মধ্য দিয়ে। সকলে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলে দেশের সার্বিক পরিস্থিতি শান্ত করার লক্ষ্যে দেশে উগ্রপন্থী ও জঙ্গিদের বিতাড়িত করে দেশকে মুক্ত করো করার জন্য সকলকে আহ্বান করা যাচ্ছে। মনে রাখবেন, এই দেশের শান্তিকামী মানুষ জঙ্গি রাষ্ট্রে রূপান্তর চায় না, দেশে নৈরাজ্য চায় না, দেশে দুর্বৃত্তায়ন চায় না। আমরা কাঁধে কাঁধ মিলে জীবনের সব কিছুর বিনিময়ে হলেও দেশের শান্তি শৃঙ্খলা বয়ে আনবো। আর সারা বাংলাদেশ থেকে রুখে দাঁড়ানোর সময় শুরু হয়েছে। যেমনি আবু সাইদের বেলায় হয়েছে, তেমনি তোফাজ্জল হোসেনের এই মৃত্যুর দায়ভার দিয়েই এই বিদায়ের ঘন্টা বেজে তারা চিরবিতাড়িত হওয়ার ব্যবস্থা হয়েছে।